পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ড্রাফট থেকে দল পেয়েছে বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। বাংলাদেশ ক্রিকেটের তরুণ এই পেসার নাহিদ রানা বর্তমান সময়ে রয়েছেন দুর্দান্ত ফর্মে। পাকিস্তানের দুই ম্যাচ টেস্ট সিরিজেও দুর্দান্ত বোলিং করেছেন নাহিদ রানা। প্রত্যেকটি বলকেই 150 কিলোমিটার গতিতে বল করে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছিলেন নাহিদ রানা। এমনকি বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সফরেও দুর্দান্ত বোলিং করেন নাহিদ রানা। এমনকি এবারের বিপিএলে রংপুর রাইডার্সের হয়েও দুর্দান্ত বোলিং করে চলেছেন এখন পর্যন্ত নাহিদ রানা। তাই তো পিএসএল এর ড্রাফটে $85,000-এর গোল্ডেন ক্যাটাগরিতে থাকা নাহিদ রানাকে দলে ফিরিয়েছে পেশোয়ার জালমি। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএলেও নাহিদ রানা তার ধারাবাহিকতা বজায় রাখবেন, এটাই আশা করা যায়। শুভকামনা রইল নাহিদ রানার জন্য।